রে কোথায় ছিল রে মধুমাখা।
আগের ভিডিওটা যেখানে শেষ করেছি ঠিক তার পরের দিন সকাল থেকেই আবার শুরু করলাম, মানে এটা হচ্ছে ষোলো তারিখ সকালবেলা। তো দেখো এখানে আমার ছেলে নিতাই সেজেছে, তো ওর সাজাটাও রেডি হয়ে গেছে। আর এখন মা ওকে একটা তিলক পরিয়ে দিচ্ছে। আর আমরাও কিন্তু দুই বোনে যাব, আমরাও রেডি হয়ে নিয়েছি। আর এখানে মা আমাদেরকেও একটা করে তিলক পরিয়ে দিয়েছে, কারণ আমার না এই তিলকটা পরতে ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে আমি আর দিদিও একটা করে তিলক পরে রেডি হয়ে নিচ্ছি। দিদির শরীরটা খুব একটা ভালো ছিল না, যেহেতু বাবু বলেছে যে বাবু যেতে পারবে না, কারণ বাবুর প্রচণ্ড কাজ আছে, চাপ আছে ওখানে, তার জন্য আমি আর দিদি যাচ্ছি, কারণ ওকে তো একা ওইভাবে ছাড়বো না। তো দেখো এখানে মা আমাকেও একটা তিলক পরিয়ে দিচ্ছে। তো এবার আমরা যাব ছেলেকে নিয়ে পুজো মণ্ডপে। তো দেখো খুব ভালো লাগবে, আর কি করলাম না করলাম সেটাও তোমাদের সাথে সবটাই শেয়ার করছি।
আজ বলে না ভাই গৌর হরি দেখে তারে বলে গৌর হরি হরি বল।
তারে বলে হে গৌর হরি হরি বল।
জানন্তের সীমা নাই ভাই গৌর হরি হরি বল হরি বল।
দেবী রাধা তাই বলে হে গৌর হরি হরি বল।
কেউ বলে কেউ
গৌর হরি হরি বল।
বলে না যারা পাপি তারা গৌর হরি হরি বল।
বলগা ধারা পাপি তারা হে গৌর হরি হরি বল। গৌর হরি হরি বল।
পিচের রাস্তা অনেক গরম হয়ে গেছে, খালি পায়ে আছে, তার জন্য একটা টোটোর ব্যবস্থা করা হয়েছে নিতাই গৌরের জন্য। আর ওখানে দেখো উপর থেকে আমার দিদা, মা, দিদির মেয়ে আর আমার মেয়ে দাঁড়িয়ে দেখছে। ওদেরকে না নিয়ে আসেনি, কারণ প্রচণ্ড গরমে রোদ্দুরে কষ্ট পেত তার জন্য। আর এখন আমরা দেখো বেরিয়ে গেছি নিতাই গৌরকে নিয়ে।
আমাদের এখানে সব থেকে জাগ্রত কালী মন্দির হচ্ছে এই মন্দিরটি। আর এই মন্দিরে নীল ষষ্ঠীর দিন খুব বড় করে চড়ক মেলা হয়, খুব বড় পুজো হয়। তো মাকেও একবার তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম।
শঙ্খ বাজাও রে গৌর নিতাই এলো বাড়িতে। তোরা শঙ্খ বাজাও রে গৌর নিতাই এলো বাড়িতে। শঙ্খ বাজাও রে গৌর নিতাই এলো বাড়িতে।
গৌর আমার খেলার সাথী, নিতাই আমার ভাই, গৌরকে না দেখলে আমার মন করে হায় হায়।
গৌর আমার খেলা সাথী, নিতাই আমার ভাই, গৌরকে না দেখলে আমার মন করে হায় হায়।
তোরা শঙ্খ বাজা রে, গৌর নিতাই এলো বাড়িতে।
মধুমাতা হরিণা কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরিণা।
দেখো নিতাই গৌরকে নিয়ে আমরা ঘুরে চলে এসেছি। আর এখন বেশ কিছু রিচুয়ালস আছে, সেগুলো এখন মন্দিরে বসে ওদেরকে দিয়ে করানো হবে।
দিয়েছে ওই নদিয়ার কঠিন মাটি বাবুলা দিয়েছে। ওই নদিয়ার কঠিন
দেখো বন্ধুরা, কীর্তনে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এখন এই শাড়িটা পরেছি, এটা মায়েরই শাড়ি। তো এখন এটা পরলাম, আর সবাই আমরা রেডি হয়ে গেছি কীর্তনে যাব বলে। দেখো আমাদের ছাদ থেকেই দেখা যাচ্ছে, এখনো শুরু হয়নি, এবার শুরু হবে। দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে দিই।
মহাপ্রভু
দেখো মা এখন প্রসাদটা নিচ্ছে, আর এই প্রসাদ নেওয়া হয়ে গেলে কিন্তু আমরা আর বেশিক্ষণ মণ্ডপে থাকিনি, বাড়ি চলে এসেছি। আর এসে একবার তোমাদের সাথে ঠাকুরের প্রসাদটাও দেখিয়ে দিলাম, কারণ আমি শুনেছি এই ঠাকুরের প্রসাদ চোখে দেখাও নাকি অনেক ভাগ্যের ব্যাপার। বন্ধুরা আজকে এতটাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।